দর্শক, এটা আমি কি শুনলাম? এটা আমি নিজ কানে কি শুনলাম? দর্শক, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনাদেরকেও শোনাবো। দেলোয়ার জাহান জন্টু সাহেব, ঠিক আছে, মানে কাক্কু কাক্কু শাকিব খানের সুনাম বলতাছে তুফান সিনেমার সুনাম বলতাছে। যেই দেলোয়ার জাহান জন্টু সাহেব মানে শাকিব খানের বিরুদ্ধে কথা বলেই গেছে, বলেই গেছে ইকবালের সাথে তাল মিলিয়ে। তো যাই হোক, বেশি লেট না করে চলুন, মানে দেলোয়ার জাহান জন্টু সাহেব কি বলেছে আমরা শুনি।
সাকিব তো এটা প্রমাণই হয়েছে এয়ারপোর্টে, লাস্ট প্রমাণটা তো এয়ারপোর্টই হলো। সাকিব আনপ্যারালাল এখন। অনেক নায়ক আছে ভালো, কিন্তু সাকিবের ধার কাছে এখন কেউ নাই। অত্যন্ত ভালো লাগছে, খুশি হয়েছে। আমাদের একজন শিল্পী বিদেশে ছিল, এতদিন পর এসছে, এয়ারপোর্টে তাকে রিসিভ করেছে, ইয়ে করতেছে, এটা তো আমাদের জন্য খুশির কথা, গর্বের কথা। তাহলে দর্শক আছে, দর্শক আছে ইয়া ইয়া চলচ্চিত্র দেখার জন্য। চলচ্চিত্র দেখেই তো সাকিবকে চিনেছে, এই জন্য গিয়েছে। ওরা তো চলচ্চিত্র দেখে, তো ওদেরকে তো আমি ধন্যবাদ দিই, ওরাই চলচ্চিত্র দেখে না তো সাকিবকে দেখতে গিয়ে ভিড় করবে কেন? সাকিবের সাথে আমি কাজকর্ম করি, ওর সাথে আমার কখনো সুন্দর কথা হবে, কোনো সময় রাগ করবো, কোনো সময় খুশি হব, আর কোনো সময় আমি দুটি কথা বলবো রাগ করে, কোনো সময় সে রাগ করে দুটি কথা বলবো, কখনো আমি খুশি হয়ে ওর মাথায় হাত রাখবো, আর সেও খুশি হয়ে আমাকে বুকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানাবে। তো সাকিব কে মানুষ বরণ করেছে এয়ারপোর্টে, এটা তো আমাদের চলচ্চিত্রের জন্য একটা বিরাট প্লাস। অনেকেই এটা নিয়েও অনেক ধরনের আলোচনা করেছে, আমি শুনেছি। তুমি প্রশ্ন কর না এই জন্য বলছি না, এটা তোমরা মিডিয়ার লোকরা এগুলি ছড়িয়েছ যে সাকিব টাকা দিয়ে ওদেরকে নিয়ে গেছে।
তো বলো না।
কেন? What for? ওর এত প্রয়োজন? ওকে তো 15 কোটি লোকের ভিতরে 10 কোটি লোক ওকে চেনে, তাহলে ওর এত টাকা পড়েছে কি যে কিছু টাকা খরচ করে 200, 250, 300 লোককে সেখানে নিয়ে যাবে?
জি। না।
একসাথে যখন 50 জন লোক দাঁড়ায়, মনে হয় যে ওখানে 300-400 লোক।
জি, জি, জি।
এই জন্য আমি বললাম ওই 300, 400, 500 যতই হোক, তো ওর এত দায় পড়েছে, এত দায় পড়বে কেন তার? তাকে তো চেনে সবাই। আরে সাকিব একটা ভালো নায়ক, সাকিব একটা ওর চশমা ঠিক করে, এটা কোনো কথা? এটা বলতে হবে। এটা তোমাদের চোখে সব তোমরা, সব তোমরা আমাদের চলচ্চিত্রকে তুমি কিছু মনে করো না, আমাদের চলচ্চিত্রকে মানুষের চোখে নিন্দিত করেছো তোমরা, এই তোমরা মিডিয়ার সাংবাদিকরা।
জি।
পারলে আমাকে কাউন্টার করে বলবাই তো, বলো আমাকে, কিচ্ছু আসা যায় না। দেলোয়ার জাহান ঝন্টুকে, শাকিব খানকে যতটুকু লোক চেনে চেহারা, আমাকে ততটুকু লোক আমাকে নামে চেনে। ওই কে কে সমালোচনা ওটা ধার ধারি না, আমি সত্যি কথা বলবোই।
আচ্ছা,
সাকিবের এখানে কোনো দোষ নাই, আর জনগণ এগুলো কিছুই বলে না, এগুলো তোমরা বলো তোমাদের কার্তির জন্য, তোমাদের ওই যেখানে এটা নিয়ে যে মিডিয়াতে নিয়ে দেবা ওরা পাবলিসিটির জন্য, ওই স্পন্সরের জন্য তোমরা অনেক কিছু এগুলি করো, এগুলি করো না তোমরা মিডিয়ার লোকরা, যা সত্যি তা করো।
আচ্ছা, এমনিতে
shakib খান টাকা দিয়ে নিয়ে গেছে, তোমরা প্রমাণ দাও। আর সৎ সাহস থাকলে মিডিয়াতে বলো একজন, যে সাকিব টাকা নিয়ে গেছে, তুমি বলো, সাকিব তখন জবাব দেবে। তোমাদের কথায় আমরা বিশ্বাস করি না তো কিছু। আমাদের একজন নায়ককে ভিড় করে মানুষ দেখবে, এটা আমি খুশি হবো না?
অবশ্যই গর্বের বিষয়।
এটা তো আমার হিংসার কোনো ব্যাপার নাই। সাকিবকে দৌড়ায় গেলে তো সাকিবকে নিয়ে আমরা ছবি করার কথা আবার ভাববো। তো সাকিব এসে সরি বলে কিনা তোমরা তো জানো না। সাকিব আগে দেখলো আমাকে আঙ্কেল বলে সালাম দিত, এখনো আঙ্কেল কেমন আছেন বলে সালাম দেয়।
দর্শক কি বুঝলেন? কি বুঝলেন? মানে যারা এখন মানে এতদিন মানে যারা এতদিন সাকিব হেটাস ছিল, মানে শাকিব খানকে দেখতে পারতো না, তারাও এখন শাকিব খানকে ভালোবাসতে শুরু করছে। এটাই প্রমাণ করে, এই ভিডিওটাই প্রমাণ করে যে যারা এতদিন মানে শাকিব খানকে ভালোবাসতো না, ঠিক আছে, তারাও এখন শাকিব খানকে ভালোবাসতে শুরু করছে। ইভেন আমি কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাইতে পারতাছি না এখন, ঠিক আছে, কারণ জানেন তো এক জায়গার ভিডিও আরেক জায়গায় চালানো ঠিক না। ভার্সিটি লেভেলের যেই মানে ছাত্রছাত্রীরা আছে, ঠিক আছে, ওরা কিন্তু বিশেষ করে মানে বাংলা সিনেমা দেখে না। ভার্সিটি লেভেলের ওরা ওই হিন্দি, তামিল মুভি বা ইংলিশ মুভি, হরর মুভি এগুলা দেখে। তো তারাও এখন মানে শাকিব খানের সুনাম বলতে শুরু করতেছে, মানে বিভিন্ন ভিডিওতে দেখতেছি। তো এত ভিডিও তো আইনা দেখানো সম্ভব না আপনাদেরকে। তো আপনাদের কেমন লাগছে যে দেলোয়ার জাহান ঝন্টু, ঠিক আছে, সাহেব, সরি, কারণ তিনি অনেক সিনিয়র মানুষ, অনেক গুণী একজন মানুষ ছিল একসময়, হয়তোবা এখন বয়স হয়েছে মানুষের বয়সের সাথে। তবে তার একটা কথা ভালো লাগছে যে সে বলছে যে একবার মানে তার সাথে আমার ঝগড়া হবে, একবার তার সাথে আমার মানে ইয়া হবে, মিল হবে, ঠিক আছে। তো এই কথাটা আমার ভালো লাগছে। তো যাই হোক, আমরা সব ভুলে দেলোয়ার জাহান ঝন্টু সাহেবকে আবারও ভালোবাসতে শুরু করি, আমরা যারা সাকিবিয়ান আছি, আপনারা যারা সাকিবিয়ান আছেন। আর দর্শক একটু কথা বলে নেই, প্লিজ আমার যেই ভিডিও আমি ছাড়ি না কেন আমাকে একটু সাপোর্ট করবেন। যদি আপনি সাচ্চা সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। আর সাপোর্টটা কিভাবে করতে হবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক, একটা কমেন্ট। আসলে লাইক কমেন্টটা পেলে মানে উৎসাহিত হই আমরা ভিডিও বানাতে, ঠিক আছে, তা না হলে ভিডিও বানাতে ভাল লাগে না, ঠিক আছে। তো যাই হোক, প্লিজ একটা লাইক দিতে তো ভাই টাকা পয়সা লাগে না, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। সো আল্লাহ হাফেজ।